আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। এক ঘন্টায় ষাটটি রকেট ছুড়ল হিজবুল্লাহ, রক্তাক্ত সেনা ব্যারাকে সেনাদের লাশের স্তূপ। ইসরায়েলে অস্ত্র বিক্রির ত্রিশটি লাইসেন্স স্থগিত করল কানাডা। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির নিষেধাজ্ঞার মধ্যেই রাশিয়ার কাছ থেকে সুখবর পেল ইরান। নেতানিয়াহুর অনুরোধ প্রত্যাখ্যান করলেন ইসরায়েলি আদালত। উত্তেজনা বাড়িয়ে ইরানের কাছে পারমাণবিক সাবমেরিন মোতায়েন যুক্তরাষ্ট্রের। ইমরান খানকে ঘিরে ফের উত্তপ্ত পাকিস্তান, পিটিআই নেতাদের গ্রেফতার, পাকিস্তানে নতুন করে সংঘাতের আশঙ্কা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এক ঘন্টায় ষাটটি রকেট ছুড়ল হিজবুল্লাহ, রক্তাক্ত সেনা ব্যারাকে হায়না সেনাদের লাশের স্তূপ। গতকাল লেবানন থেকে ছোড়া এক ঝাঁক অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল উত্তর ইসরায়েলে আঘাত হানার পরপরই এক ঘন্টার মধ্যে ষাটটি রকেট দেশটিতে ছোড়া হয়। এতে একটি ইসরায়েলি সেনা ব্যারাক ধ্বংস হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। এই হামলায় ব্যারাকে অবস্থিত বহু সেনা নিহত ও আহত হওয়ার দাবি করেছে Hezbollah. Israeli public broadcaster can জানিয়েছে, বেশ কয়েকটি রকেট পশ্চিম গ্যালিলি অঞ্চলে আঘাত করেছে। লেবানন ভিত্তিক গোষ্ঠী হিজবুল্লাহ নিশ্চিত করেছে যে তারা যথাযথ অস্ত্র ব্যবহার করে ডান বসতির একটি সামরিক চেক পয়েন্টে আক্রমণ করেছে। এদিকে হিজবুল্লাহ ইসরায়েলি সামরিক অবস্থানগুলিতে যেমন আল মালকিয়া, রুয়েসাত, আল কর্ন, আল রাহেব এবং উত্তর ইসরায়েলের জেবদিন ক্যাম্পে রকেট আক্রমণ করার দাবি করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, আবিরিম এলাকায় সাইরেন বেজে ওঠার পর প্রায় ত্রিশটি প্রজেক্টাইল লেবাননের এলাকা থেকে ইসরায়েলের দিকে ধেয়ে আসে। বিবৃতিতে আরো বলা হয়, কফার সন্ডোজ এলাকায় সাইরেন বেজে ওঠার পর আরো প্রায় ত্রিশটি প্রজেক্টাইল লেবানন থেকে ইসরায়েলি এলাকায় পড়ে। ইসরায়েলি আর্মি রেডিও জানায়, এক ঘন্টার মধ্যে ষাটটি রকেট উঁচু এবং পশ্চিম গ্যালিলি এলাকার লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। রেডিওর তথ্যে জানা গেছে, মিসাইলটি লেবাননের সীমান্তের কাছে উত্তর ইসরায়েলের অবৈধ ড্যান বসতিতে একটি ভবনের সরাসরি আঘাত হানে। ইসরায়েলি অস্ত্র বিক্রির জন্য ত্রিশটি লাইসেন্স স্থগিত করেছে কানাডা। একটি মার্কিন কোম্পানির সঙ্গে করা চুক্তি বাতিল করেছে দেশটি। এই চুক্তির আওতায় কুইবেকে উৎপাদিত গোলাবারুদ ইসরায়েলি সেনাবাহিনীর কাছে বিক্রি করার কথা ছিল। কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জলি এই ঘোষণা দিয়েছেন। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এই খবর জানিয়েছে। জলি বলেছেন, কানাডায় তৈরি গোলা বারুদ যা মার্কিন ভিত্তিক জেনারেল ডাইনামিক্সের কানাডিয়ান শাখা তৈরি করে, অন্যান্য দেশে বিক্রির জন্য হলেও ইসরায়েলে পুনরায় বিক্রি করার অনুমতি দেওয়া হবে না। এই ঘোষণাটি কানাডার সবচেয়ে বড় মুসলিম অধিকার সংগঠন National Council of Canadian Muslims ইতিবাচক খবর হিসেবে গ্রহণ করেছে।
পররাষ্ট্রমন্ত্রী জলি স্পষ্ট বার্তা দিয়েছেন যে ইসরায়েলে অস্ত্র বিক্রির উপর কানাডার নিষেধাজ্ঞা নীতি কার্যকর রয়েছে। তিনি সরাসরি উল্লেখ করেছেন যে জেনারেল ডাইনামিক্সের সাম্প্রতিক প্রস্তাবিত গোলা বারুদের বিক্রির ক্ষেত্রে কোনো ফাঁক ফোকর ব্যবহারকে সমর্থন করে না কানাডা সরকার। ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি নিয়ে কোনো মধ্যস্থতাকারী দেশের মাধ্যমে লেবাননের বিষয়টি লেনদেনের বিষয়টি দীর্ঘদিন ধরেই বিতর্কিত। জলি এই ধরনের বাণিজ্যিক লেনদেনকে কঠোরভাবে নিষিদ্ধ করার কথা পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, জেনারেল ডাইনামিক্সের প্রশ্নে আমাদের নীতি স্পষ্ট, আমরা কোনো ধরনের অস্ত্র বা অস্ত্রের অংশ গাজায় পাঠানোর অনুমতি দেব না। কিভাবে ও কোথায় সেগুলো পাঠানো হচ্ছে তা বিবেচ্য নয়। সুতরাং আমার ও সরকারের অবস্থান স্পষ্ট এবং আমরা জেনারেল ডাইনামিক্সের সঙ্গে যোগাযোগ করছি। এদিকে ইসরায়েল ও ইহুদি বিষয়ক কেন্দ্র জানিয়েছে, জলির এই বক্তব্য কানাডা সরকারের নীতিতে উদ্বেগজনক পরিবর্তন নির্দেশ করছে। রাশিয়াকে ব্যালিস্টিক মিসাইল দেওয়ার অভিযোগ তুলে ইরানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। নতুন নিষেধাজ্ঞার খড়গ নেমে এলেও বন্ধু রাষ্ট্র রাশিয়ার কাছ থেকে সুখবর পেল ইরান। ইরানের সঙ্গে রাশিয়া একটি নতুন দ্বিপাক্ষিক চুক্তি সইয়ের প্রায় কাছাকাছি পৌঁছে গেছে। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস দেশটির শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা সের্গেই সৈগুর বরাতে এই তথ্য প্রকাশ করেছে। সৈগু বলেন, আমরা একটি নতুন মৌলিক আন্তঃরাষ্ট্রীয় চুক্তি সমাপ্তির অপেক্ষায় রয়েছে। আমরা দুই দেশের প্রেসিডেন্টের স্বাক্ষরের জন্য নথি তৈরির প্রয়োজনীয় অভ্যন্তরীণ প্রক্রিয়াগুলো সম্পন্ন করছি। মস্কোর সঙ্গে তেহরানে আগে থেকেই সুসম্পর্ক রয়েছে, তবে আড়াই বছর আগে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর সেই সম্পর্ক আরো গভীর হয়েছে। বিশেষ করে রাশিয়াকে ড্রোন ও মিসাইলের মতো অস্ত্র দিয়ে যাচ্ছে ইরান। যুক্তরাষ্ট্র সহ তার পশ্চিমা মিত্ররা অভিযোগ করেছে রাশিয়াকে সহায়তা করছে ইরান, তবে মস্কো এমন দাবি নাকচ করে দিয়েছে। তেহরানও এই ধরনের সহযোগিতার কথা অস্বীকার করেছে। এরই মধ্যে নতুন এই চুক্তির ব্যাপারে ঘোষণা দিলেন সাবেক প্রতিরক্ষা মন্ত্রী সৈগু। ওই অংশীদার চুক্তির ব্যাপারে বিস্তারিত জানা না গেলেও এটি যে অত্যাসন্ন তা নিশ্চিত। ক্ষমতা ছাড়লেই দুর্নীতির অভিযোগে বিচারের মুখোমুখি হতে হবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। এজন্য তার টিকে থাকার এই লড়াইয়ে গাজায় নিরপরাধ মানুষের উপর হামলা চালিয়ে যাচ্ছেন তিনি। তবে সম্প্রতি ইসরায়েলের একটি আদালত নেতানিয়াহুর একটি অনুরোধ প্রত্যাখ্যান করে দিয়েছেন। নেতানিয়াহু সহ তার স্ত্রী সারা ও ছেলে ইয়ারকে পুলিশের জিজ্ঞাসাবাদের ভিডিও ইসরায়েলে স্ক্রিনিং এর বিরুদ্ধে জেরুজালেম জেলা আদালতে অনুরোধ করেছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী, কিন্তু আদালত তার সেই অনুরোধ প্রত্যাখ্যান করে দেন। কানাডার টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে the Bibi files প্রদর্শন করা হয়। এছাড়া দুর্নীতির অভিযোগে দু হাজার ষোলো থেকে আঠারো পর্যন্ত নেতানিয়াহুকে পুলিশের জিজ্ঞাসাবাদের ফাঁস ফুটেজও প্রদর্শন করা হয়। কানাডায় the বিবি ফাইলসের প্রদর্শনী ঠেকাতে না পারলেও ইসরায়েলে তা না দেখানোর জন্য আদালতে গিয়েছিলেন নেতানিয়াহু। এই ফিল্মটির প্রযোজনা করেছেন অস্কার জয়ী অ্যালেক্স গিবনি আর পরিচালনা করেছেন অ্যালেক্স ব্রুম। নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির চারটি বড় অভিযোগ রয়েছে। এগুলো তদন্তের অংশ হিসেবে নেতানিয়াহুকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল।
ফের উত্তেজনা বাড়িয়ে মধ্যপ্রাচ্যের জলসীমায় তৎপরতা বাড়ালো যুক্তরাষ্ট্র। সেখানে একের পর এক সামরিক অ্যাসেটের উপস্থিতি বাড়াচ্ছে দেশটি। মধ্যপ্রাচ্যের জলসীমায় দুই সপ্তাহ আগে ইউএসএস আব্রাহাম লিঙ্কন পাঠানোর পর এবার সেখানে পরমাণু চালিত সাবমেরিন মোতায়েন করা হয়েছে। ইউএসএস জর্জিয়ার মোতায়েন ওই অঞ্চলে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা ইউএসএস জর্জিয়ার মোতায়েনের বিষয়টি মঙ্গলবার নিশ্চিত করেছেন। এর আগে ওই সাবমেরিন মোতায়েন নিয়ে খবর প্রকাশ করেছিল আল আরাবিয়া। ইরানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের শঙ্কায় মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্র সামরিক তৎপরতা বাড়িয়েছে। এরই অংশ হিসেবে এবার সেখানে পরমাণু চালিত সাবমেরিন পাঠালো যুক্তরাষ্ট্র। পেন্টাগন বলছে, তাদের এমন কৌশল খুব কার্যকর হয়েছে। মধ্যপ্রাচ্যে একের পর এক সামরিক অ্যাসেট পাঠিয়ে ইরানের মনস্তাত্ত্বিক জায়গাটা দখল করে রেখেছে যুক্তরাষ্ট্র। মাত্র দুই সপ্তাহ আগে মধ্যপ্রাচ্যের জলসীমায় ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে পাঠায় Washington. U S S Theodore Roosevelt carrier strike গ্রুপকেও ওই অঞ্চলে উপস্থিতি বজায় রাখার নির্দেশ দিয়েছেন লয়েড অস্টিন। বর্তমানে মধ্যপ্রাচ্যে মার্কিন সেন্টকমে প্রায় চল্লিশ হাজার মার্কিন সেনা রয়েছে। এটি স্বাভাবিক সময়ের চেয়ে দশ হাজার বেশি বলে জানা গেছে। এছাড়াও ballistic missile defence system, destroyer, অতিরিক্ত যুদ্ধ বিমান সহ বিভিন্ন ধরনের সামরিক অ্যাসেটের মোতায়েনের মাধ্যমে ইসরায়েল এবং এই অঞ্চলের বিভিন্ন দেশে থাকা নিজেদের সেনাদের রক্ষায় সচেষ্ট রয়েছে যুক্তরাষ্ট্র। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবি নিয়ে ফের উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনীতি। বিক্ষোভ দেখাচ্ছেন পাকিস্তান তেহরিক ইনসাফের নেতাকর্মীরা, তাদের সঙ্গে যোগ দিয়েছে সাধারণ জনতাও। রাতারাতি পুলিশি অভিযানে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দলের বেশ কয়েকজন বিধায়ক এবং নেতাদের গ্রেফতারের ঘটনা বিরোধী এবং সরকারের মধ্যে আরেকটি শোডাউন শুরু করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। পাকিস্তান তেহরিক ইনসাফ দলের রাজনীতিবিদদের গভীর রাতে পাকিস্তানের পার্লামেন্ট চত্বরে গ্রেফতার করা হয়। ইমরান খানের মুক্তির দাবিতে পিটিআই রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে একটি সমাবেশ করার একদিন পরে এই ঘটনা ঘটে। বেশ কয়েকটি অভিযোগে গত বছরে আগস্টে কারাবন্দী হন ইমরান খান। যদিও বেশিরভাগ ক্ষেত্রে তার দোষী সাব্যস্ত হয় বাতিল করা হয়েছে অথবা স্থগিত করা হয়েছে, তবু একাত্তর বছর বয়সী ক্রিকেটার রাজনীতিবিদ বর্তমানে কারাগারে রয়েছেন। অন্যান্য মামলায় বিচারের মুখোমুখি হয়েছেন। বেশ কয়েকটি অধিকার গোষ্ঠী ইমরান খানের মুক্তির আহ্বান জানিয়েছে। তার আট আটককে স্বেচ্ছাচারী বলে অভিহিত করেছে। সরকার ও সেনাবাহিনীর সাম্প্রতিক ইঙ্গিত যে খানকে সামরিক আদালতে বিচার করা হতে পারে তা পিটিআইকে আরো ক্ষুব্ধ করেছে। সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দেখা গেছে, গত সন্ধ্যায় অধিবেশন শেষ হওয়ার পর সংসদের নিম্নকক্ষ জাতীয় পরিষদে পিটিআই নেতাদের আটক করে গাড়িতে ঠেলে ওঠাচ্ছে পুলিশ অফিসাররা।
ইসলামাবাদের অন্যান্য স্থান থেকেও একই ধরনের অভিযানের খবর পাওয়া গেছে। যদিও পুলিশ বলেছে যে তারা পিটিআই এর চেয়ারম্যান গওহর আলী খান সহ চারজন পিটিআই রাজনীতিবিদকে গ্রেফতার করেছে। পার্টির দাবি, অন্তত তেরো নেতাকে হেফাজতে নেওয়া হয়েছে। পিটিআই এর সাইদ জুলফি বুখারি আল জাজিরাকে বলেছেন, সশস্ত্র মুখোশধারী ব্যক্তিরা সংসদ চত্বরে প্রবেশ করে এবং দলের আরও বেশ কয়েকজন আইন প্রণেতাকে গ্রেফতার করে। আমাদের অনেক আইন প্রণেতা বর্তমানে আত্মগোপনে আছেন, কেউ কেউ অভিযানের পর নিখোঁজ রয়েছেন। এটি একটি মর্মান্তিক ঘটনা এবং গণতন্ত্রের জন্য একটি অন্ধকার দিন। ইসলামাবাদে পিটিআই এর সমাবেশের একদিন পরে এই ক্র্যাকডাউনটি হয়েছিল, যেখানে সারা দেশ থেকে আসা হাজার হাজার লোক অংশগ্রহণ করেছিল। এবছরের ফেব্রুয়ারিতে বিতর্কিত সাধারণ নির্বাচনের পর এটি ছিল পার্টির প্রথম শক্তি প্রদর্শন। সেখানে ইমরান খানের দল সমর্থিত প্রার্থীরা সর্বাধিক তিরানব্বইটি আসন জিতেছে, কিন্তু সরকার গঠন করতে ব্যর্থ হয়েছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। এক ঘন্টায় ষাটটি রকেট ছুড়ল হিজবুল্লাহ, রক্তাক্ত সেনা ব্যারাকে সেনাদের লাশের স্তূপ। ইসরায়েলি অস্ত্র বিক্রির ত্রিশটি লাইসেন্স স্থগিত করল কানাডা। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির নিষেধাজ্ঞার মধ্যেই রাশিয়ার কাছ থেকে সুখবর পেল ইরান। নেতানিয়াহুর অনুরোধ প্রত্যাখ্যান করলেন ইসরায়েলি আদালত। উত্তেজনা বাড়িয়ে ইরানের কাছে পারমাণবিক সাবমেরিন মোতায়েন যুক্তরাষ্ট্রের। ইমরান খানকে ঘিরে ফের উত্তপ্ত পাকিস্তান, পিটিআই নেতাদের গ্রেফতার, পাকিস্তানে নতুন করে সংঘাতের আশঙ্কা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।